Good morning everyone, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সকালবেলা যা কি কি করলাম না করলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আজকে ভ্লগটা এখান থেকে শুরু করি। আর হ্যাঁ, আজ যদি আমাদের নতুন কেউ দেখে থাকো চ্যানেলটাকে please like, comment, share and subscribe করে আমাদের সাথে থেকো। তাহলে চলো আজকে ভ্লগটা এখান থেকে শুরু করা যাক। আর কে কোথা থেকে দেখছো জানাতে ভুলো না একদমই। আমার কাজ তো তোমাদের সাথে শেয়ার করি এবং আমি আমি তো থ্রি ডি মডেলিংয়েরও কাজ করি এবং আমার অ্যানিমেশনেরও আমি কাজ করি। যদি তোমাদের কখনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি সমস্ত ডিটেলস তোমাদেরকে শেয়ার করে দেবো। আর আর চ্যানেলের আর ডেসক্রিপশন বক্সে আমার মেল আইডিটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তাহলে চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করি। বলছিলাম না গাছগুলো আলাদা করে বসাবো আগের দিন, এই যে এক বস্তা মাটি এনে তাতে আমি সমস্ত গাছগুলো বসিয়ে দিয়েছি। এতে চারটে আছে, চারটে গাঁদা ফুলের গাছ, আর এই ভাঙা বালতিটাতে বসিয়েছি দুটো গাঁদা ফুলের গাছ। আর এটা তো যেরম ছিল এর মতোই আছে। এখানটা মোটামুটি ফাঁকা করে দিয়েছি। এখনও মনে হচ্ছে যে আর একটা এরম আনতে হবে, না হলে হবে না। এই ক্রেটগুলো আমাদের এখানে তিরিশ টাকা করে দাম নেয়। এই যে একজন সবজি বিক্রি করে বলছিলাম না, আর ওইখান দিয়ে একটা ফুল এসে গেছে, এতে সত্যি ফুল এসে গেছে। ও কোথায় লুকিয়েছিলে সত্যি ফুল? কোথায় লুকিয়েছিলে? ও সত্যি ফুল, এসো এসো পুতু, এসো পুতু পাতা, এসো পুতু পাতা এসো। যাই হোক, এই ছিল, এটাই তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম, তো করা হয়ে ওঠেনি। এখনও মানে হাফ বস্তা মতো রয়েছে মাটি। এটা আর একটা এরম ক্রেট এনে বসাতে হবে, তবে গিয়ে হবে। কিরে পুতু, তাই না বল? ও পুতু, তাই না বল? ও একটু ভালো করে দেখে যাচ্ছে গাছগুলো। এই উঠলেন ম্যাডাম, সাড়ে চারটায় ওঠে একবার, উঠে একটুখানি পাড়া চষে এসে আবার শুয়ে পড়ে। বেশ ভালো লাগছে না শীতকালে? ছাদের বা বারান্দার রূপটাই আলাদা হয়ে যায়। আর এই দেখো, আর এই দেখো পুঁই মেচুরিগুলো কিরম কালো কালো হয়ে গেছে। এইটা দিয়েও আবার গাছ বসানো যাবে। যেখানে দারুণ লাগছে কিন্তু পুঁই শাকের এগুলো। গাছটার মনে হচ্ছিলো যে মানে গ্রোথ কমে গেছে আর হবেই না, কিন্তু হয়েছে। এগুলোও তো লোকে খায়, তাই না? এগুলো তো আমরা কিনে এনে খাই। দিদি আসলে এগুলো কাটা টাটা হবে। ওইদিকে কুদরি গাছটাও হয়েছে, ওটাকে একটু বড় হলে একটা মাচা করে দেবো। মাচা না করেও ওইখানে যে সেই আমাদের একটা জাল মতো আছে ওইটার ওপর ফেলে দিলেও হয়ে যাবে। আর এই তো কত, আর এই যে কত দেখো কত পুদিনা পাতা হয়েছে আমাদের। ছোটো মাকে রোজ ভিডিও কল করে দেখাই যে দেখ তুই বসিয়ে গেছিলি কত পুদিনা পাতা হয়েছে। এইটা বলেই নয়, এইখানটায় ছোট ছোট করে অনেক হয়েছে। আর এই আমাদের অপরাজিতা গাছটা রাত্রিবেলা একদম ঝিমিয়ে পড়ে, আর সকালবেলা কি সুন্দর সবুজ হয়ে উঠেছে দেখো। আমি তো প্রথম প্রথম ভাবছিলাম মানে মানে এর বোধহয় গ্রোথটাই এরকম, মানে হচ্ছে না হয়তো। তারপরে প্রত্যেকটা গাছেই দেখলাম একই অবস্থা, এটাও তাই। এর আবার অনেক বীজ হয়েছে, কয়েকটা তুলে রেখেছি আগের দিন দিদিকে দেবো বলে। এই গাছটাতে সেদিনকে হলুদ জল দিলাম, তারপরেও দেখছি একই অবস্থা। এটা জানি না কি হবে। সামনে মঙ্গলবার ইঁদুর ঠাকুরের সাধ, আর সেই দিনই বিসর্জন হয়ে যাবে ঠাকুর। তো এইখানে মায়ের এখন পুজো টুজো হয়ে গেছে, বাপি ঠাকুর ঘরে পুজো করছে। আর এই যে হচ্ছে আমাদের আম তেল, আম তেলটা এইখানটা খুব ভালো রোদ আছে বলে মা এখানটা দিয়ে রেখেছে। এটা এখনো ব্যবহার করা হয়নি আর কি, একদম নতুন করে বানানো। পুরোনোটা যেটা ছিল সেইটা একটু রোদে না দিয়ে দিয়ে নষ্ট মতো হয়ে গেছে, তাই এটাকে মা করেছে। এখন চলে এসেছি অফিস, আর এখানে চলছে ডেস্কটপের রিস্টার্ট। তা রিস্টার্ট করে নিয়ে চালানো হয়, আর এখনো পর্যন্ত সেরকম কেউ আসেনি। এই রুমে আমি একাই এসে গেছি, এখনো কেউ আসেনি, আমি একাই এসেছি। এবারে চশমাটা মুছবো, মুছে চোখে দিয়ে কাজ শুরু করে দেবো।
রুনুক ঝুনুক নূপুর পায়ে চন্দ্রাবলী ওই চলে, ও বিশাখা ও ললিতা।
আজকে আমার টাস্ক হচ্ছে কিচেনের একটা ইন্টেরিয়ার আছে, সেটাকে কমপ্লিট করা। আজকে অ্যানিমেশনের কাজ নেই, আজকে হচ্ছে এই কিচেনের ইন্টেরিয়ারটা করব।
কেন রায়ের মনেতে পরাণ কোণে ডাকছে নীলাচ কালা এমন জ্বালা
এটা। আমি যেই প্রজেক্টটা আরম্ভ করেছি সেটা খানিকটা এরকম হবে, খানিকটা নয় একদম অ্যাকুরেট এরকমই করতে হবে। দেখা যাক কতটা করে উঠতে পারি। আপাতত কাল থেকে শুরু করেছি তো, অল্প বিস্তরই হয়েছে। এখন এই জায়গাটা আমাকে করতে হবে। এই দিকের পোর্শনটা হয়ে গেছে প্রায়। এইগুলো হচ্ছে ক্লায়েন্টের কাজ। যদি তোমাদের কখনো কারোর প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার চ্যানেলে ইমেল আইডিটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে যোগাযোগ করে নিতে পারো আমার সাথে। এই রকম ধরনের কোনো কাজ যদি করানোর থাকে আমার থেকে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারো। রেন্ডার আর লাইটিং করার পরে কাজটা আরও সুন্দর দেখতে লাগবে। আমি কিছু কাজ করেছি, সেগুলো আমার চ্যানেলে তোমাদেরকে দেখিয়ে দেবো। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে দেবো, এই কমেন্ট করে জানিও। আর এইগুলো হচ্ছে আমরা অটোডেস্ক মায়াতে করি। আজ ছিল প্রচণ্ড ঠান্ডা, তাই মাঝে মাঝে কাজের ফাঁকে গিয়ে একটু দাঁড়াচ্ছিলাম বারান্দায়। বারান্দায় দারুণ রোদ্দুর আসে, বেশ ভালো লাগে। এবং সন্ধেবেলা কাজ টাজ সেরে নিয়ে ওই সাড়ে ছটায় আমাদের ছুটি হয় অফিস, বেরিয়ে পড়লাম। হেঁটে আসবো খানিকটা, তারপর বাপি আনতে যাবে। ওই হেঁটে হাঁটা পথটাই আমার সারাদিনে ওইটুখানি হাঁটা হয় আর কি। সকালে রোজই ভাবি হাঁটতে যাবো হাঁটতে যাবো, সে আর হয়ে ওঠে না। আর এখন তো যা ঠান্ডা, সাহস করে বেরোতেও পারছি না সত্যি কথা বলতে। সকালবেলা একদমই উঠে উঠতে পারি না, যে ভোর ভোর একদমই উঠতে পারি না, একেই ঠান্ডা, তারপরে তো আমি উঠতে পারি না। সারাদিন যদি ভোরবেলা উঠি সারাদিন আর টানতে পারবো না, সোজা কথা। যাই হোক, বাড়ি ফিরে ফিরে করিয়ে নিলাম ক্লাস। এই দুই বোন এসেছে প্রায় এক সপ্তাহ বাদে, ওদের একটু শরীর খারাপ ছিল। আর ওরা যে যেহেতু টুইন্স, একজনের শরীর খারাপ হলে আর একজনেরও হয়। যাই হোক, এবারে ভগবানের কৃপায় একজনেরই হয়েছিল, তাই তাড়াতাড়ি চলে এসছে ক্লাসে। ক্লাস ক্লাস করিয়ে দিয়ে এবার খাওয়া দাওয়াও সেরে নিয়েছিলাম। নিয়ে এডিট করতে বসি আমি প্রায় প্রত্যেক দিনই ওই সাড়ে দশটা থেকে বসে গেলাম এডিট করতে। এদিকে কেবিসি দেখতে দেখতে আমার ভুসুও ঘুমিয়ে পড়েছে। আর আমিও তোমাদের আজকের মতো জানালাম টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।
ঠোঁটের মধু তিতা মধু তেমন মধু।